আসো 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 আসো, আর দরকার নেই।
अबे साले।
আ আবার পিছ, ওরে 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 ভাই, আরে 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 ভাই, এটা এইটা ছিল ভাই, সামনে ওটা বেজে পড়ছে রে ভাই। Hello guys, welcome to my game video. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম দ্বিতীয় part eyes the horror game. তো আজকে আমরা খেলবো এই গেমটা দ্বিতীয় পার্ট। চলো বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট গো। গো দেওয়ার পরে এখানে আমরা চোখের উপরে টিপ দিতে বসতে আছে, এটা চোখের উপরে টিপ দিয়ে চলে এখানে লোডিং নিচ্ছে। তো এখান থেকে কন্টিনিউ। তো এখানে সর্বপ্রথম আমাদেরকে সব শিখে দেবে। আরে ভাই, ও ভাই সরি সরি, গেমটা আমি ভুলে কেটে দিয়েছিলাম। এই যে এটা আমাদের ঘর। তো ওই সময় খেলছি আমরা নর্মাল মোডে, আজকে খেলতেছি আমি হার্ড মোডে। হার্ডটা আমি আগে দিয়ে রাখছি। তো এখান থেকে জাস্ট আমি এগুলো খুলবো, খুলে টুলে টোকেন টোকেন নিবো সব। তো এখানে ফাইনালি আমার একটা টোকেন হয়ে গেছে। আর এখানে বই আছে, চলো বইটা কালেক্ট করে, তো বইটা কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা কি করবো, সামনে গিয়ে এগুলো খুলবো। তো এখানে একটা পাইছি, এর মধ্যে একটা মনে আছে, হ্যাঁ ভাই এর মধ্যে আছে, এর মধ্যে তো ভাই এর মধ্যে নাই। চলো এখানে আর কি আছে, এখানে একটা ড্রয়ার আছে, সব টোনো টোনো করে খুলবো, এক জায়গায় বাদ দেবো না। এখানে আর কোন জায়গায় বাদ আছে? তো না, এখানে কোনো জায়গায় বাদ নাই। দেখো ঘরের অবস্থা কি, মানে ঘরটা খুব সুন্দরই আছে, কিন্তু এটি একটু নষ্ট হয়ে গেছে। চলো এখানে একটা চোখ পেয়ে গেছে। তো ভাই এটা কিন্তু আমি মানে সব পেয়ে গেছি, এটা চোখ। তো আরে ভাই এটা কি? ও ভাই এখানে ওকে। চলো এখানে যাওয়ার পর এখানে আমরা যেখানে ড্রয়ার আছে, ড্রয়ার একটা ড্রয়ারের মধ্যে কিছু নাই। তো এর মধ্যে ও ভাই এর মধ্যে পেয়ে গিয়ে আসি, এটা খুলি, এর মধ্যে কিছু নাই। দেখি এখানে আর কিছু আছে না ভাই, এখানে আর কিছু নাই। চলো এখন আমরা এখান থেকে বাড়ায় যাই। তো এখান থেকে দেখি এই, এই রুমে যাই। তো দেখি এই রুমের মধ্যে কিছু আছে কিনা। আমি কিন্তু আগে জানতাম না এই রুমটা আছে এখানে। চলো এখান থেকে সব খুলে মুছে নেই, এখানে কিছু নেই। এখানে একটা কি দেখা যাচ্ছে? ও ভাই এখানে ছবি, চলো ছবি দেখার সময় নেই, আমার এখানে বান লাগবে। আর এটা কি পৃথিবী? ও ভাই দেখো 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 ঘুরতেছে কত সুন্দর ভাবে। আরে ভাই তুমি চলো আবার ঘোরা দিই। ও ভাই এটা মজা লাগতেছে। চলো এখন মজা করার সময় নেই, এখানে বাজিয়ে দেখি এটা বাজে নাকি। ও ভাই এটা তো সুন্দরই বাজতেছে ভাই, এটা ঠিকঠাক আছে ভাই, এটা এখনো ঠিক আছে। দেখছো এত আগেকার যুগের জিনিসটা এখনো ঠিক আছে। চলো এগুলো দেখার সময় নেই, এখন আমাকে সব খুঁজতে হবে। আরে ভাই ঘরটা ফাঁকা, ঘরের মধ্যে কিছু নাই। চলো এখানে একটা কামের জিনিস পেয়ে গেছে, চোখ। চোখটা ক্রিয়েট করে নিলাম। এখন চলো এখান থেকে বানানো যাক। ও ভাই ভূতটা আমার আশপাশে আছে, সমস্যা নেই। এখানে একটা পেয়ে গেছি, দেখি এখানে চোখ আছে। হ্যাঁ ভাই চোখ আছে। চলো দেখি ভূতটা কোথায়। চলো ভূত এখন উপরে উঠছে। চলো আমি এখন সামনে গিয়ে ওই ঘরটা আগে কোন দিকে ভাই, তো এদিকে, হ্যাঁ ভাই চলো সামনে চোখ আছে, চোখটা নিয়ে আমরা এই ঘরটা দেখি না, এই ঘরটা দেখবো। তারপরে আমরা যাবো উপরে, কারণ ভূতটা ওই পর্যন্ত নিচে চলে আসবে। চলো আমরা এইগুলো, এই দেখো ভূত চলে এসেছে, দেখছো? মানে যে লাইটটা মানে এই যে জ্বলে না, এই জ্বলে মনে করো যে ভূতটা আমাদের পাশে আছে। চলো যাই হোক, এই যে টিভি টিভি চলতেছে এখানে, এই বক্সটা খুলবে না, এটা খুলবে না, সামনে এটা খুলবে। ভাই এটার মধ্যে কোনোদিন আমি কিছু পাই নাই যতদিন আমি গেমটা খেলছি। চলো এর মধ্যে কিছু নেই। চলো এবার দেখবো ভূতটা কোথায় গেছে, মানে ভূত অনুযায়ী আমরা যাবো। এটা কোথায়? এটা তো উপরতলা মনে হচ্ছে। হ্যাঁ ওই দেখো আসতেছে। আরে ভাই আমার দিকে না তো, আচ্ছা চলো বাইসে গেছে এখানে। ও ভাই একটু জন্য বাইসে গেছে, দেখছি ও আমার ওই পাশ দিয়ে আসতেছিল, আমি কিন্তু দেখি না এটা। চলো এখান থেকে দেখি এটা উপরে চলে আসছে, চলো আমার, আমার আর ভয় নাই। চলো এখন আমি নিচে চলে যাবো। নিচে গিয়ে এখানে যা আছে তন্ন তন্ন করে খুঁজবো, একটাও বাদ দেবো না। এখানে চোখ আছে না, এখানে চোখ নেই, অন্য সময় এখানে চোখ ছিল। তো ভূত আসে কিন্তু যে এটা কাবাকাবি করে, তো এটা কাবাকাবি করতে অনেক ভয় লাগে। চলো এখানে আছে কিনা, চলো এই যে এখানে একটা টুকরি পাইছি, এটা নিয়ে এই ঘরের মধ্যে একটা থাকার কথা, দেখি এই ঘরের মধ্যে যাই, এর মধ্যে আছে কিনা। ওই দেখো আছে আছে আছে, আছে। আমাদের কিন্তু আটটা হয়ে গেছে। চলো এখানে দুটো জিনিস পেয়ে গেছি। চলো এখন আমরা বাইরে যাবো, ও আমার একটা হলে দশটা হয়ে যাবে। চলো বাইরে চলে আসলাম। এই যে এখানে একটা আছে, আরে যা কাছে যা। হ্যাঁ ভাই এটা নিয়ে নিলাম, দেখি আর সামনে আছে কিনা। এই যে এখানে না ভাই এখানে দেখিনি, তো এখানে নাই। তো দেখি এদিকে আছে কিনা। তো ভাই এখানে একটা চোখ পেয়ে গেছি, চোখটা নিয়ে নিয়ে আগে তারপরে সামনে যাই। এখানে এখান দেওয়া নাই, এখানে ও ভাই এখানে একটা আছে। তো আমাদের কিন্তু অলরেডি এগারোটা জোগাড় হয়ে গেল, আর বেশি লাগে না, নয়টা লাগে। আর ভূত কিন্তু আমার আমার এইটুকুর মধ্যেই আছে, আমার এইটুকুর মধ্যে আছে। চলো ওরে ভাই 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 ভাগ ভাগ ভাই ভাগ। ও ভাই শেষ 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 ভাই ভাই শেষ। এখান থেকে এখান থেকে বাঁচা লাগবে ভাই। এই টোকেনগুলো পয়েন্ট দেবো ভাই। ভাই এখানে অনেক টোকেন আছে ভাই, এখানে অনেক টোকেন আছে ভাই, এখান থেকে ভাগো ভাই, এখান থেকে পালানো জায়গা কোনে ভাই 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 এবার মনে শেষ আমি। এ ভাই এবার শেষ, এবার শেষ, আমি শেষ, আমি শেষ। ও ভাই দেখো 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 কোথায় থেকে কিভাবে আসছে। ও ভাই পেয়ে গেছি। এবার আসে ভূত, ভূত আসো আমাকে মারতে, আসো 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 আসো, আর দরকার নেই, আর দরকার নেই। পারবে না ভাই, পারবে না, জানে বট না, না আমার সাথে প্রো, আমার সাথেও পারে, আমার সাথেও যায়। পোলাপান মানুষ যে কি খবরে ভাই। তো দেখি কোথায় গেল, তো এখান থেকে যাক ভাই। আমি কোথায় জানি দেখছিলাম, মানে অনেকগুলো টোকেন আছে, ওই টোকেনগুলো নিতে হবে। তিনটা টোকেন দেখছিলাম। চলো ও মনে হয় তখন চলে গেছে, আবার দেখি। ও চলো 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 চলো, উপর চলে গেছে। এখান থেকে বাড়াই এই টোকেন গুলো আসলো না, ওগুলো আগে দেখি ওগুলো কোথায় আসলো ভাই। আমি তো সামনে দিয়েছিলাম না, হ্যাঁ ভাই সামনে দিয়ে সম্ভবত আইছিলাম। চলো দেখি সামনে দিকে চলো। আরে ভাই এটা তো আমি উপরে চলে আসলাম রে ভাই, কোথায় তো কোথায় আসলাম। আমার টোকেন কোন দরকার ভাই, ওই টোকেন কোন দরকার। দেখি এখানে নাই, না এখানেও আসেনি না ভাই, ওখান থেকে গেছি, সরি আসি নাই, মানে মানে ওখান থেকে তো গেছি আমি। দেখি ভাই কোথায় দিয়ে গেছি ভাই, আমি তো এটাই মনে পড়তেছে না। মানে এই পাইছি পাইছি পাইছি, এখান থেকে আসা হয়নি। হ্যাঁ পাওয়াটা অলরেডি হয়ে গেছে। এখানে একটা তেরোটা, আর এখানে থাকার কথা নাই, পাইপের মধ্যে নাই। দেখি সামনের দিক চলো, এখান থেকে কি আছে না, এখানে দেখে গেছি ভাই, এটা মনে পড়তেছে আছে। এখান থেকে মনে হচ্ছে গেছি গেছি, হ্যাঁ এখান থেকে গেছি। তো এদিকে সম্ভবত এদিকে, হ্যাঁ ভাই এখানে একটা আছে চোদ্দটা আমাদের ডান হয়ে গেল অলরেডি। আর আর লাগে বেশি না, আর লাগে ছয়টা। এই ছয়টা খুঁজতে খুঁজতেই বুঝছো আমার জীবন শেষ হয়ে যাবে। এখানে কি আছে না এখানে নাই, এখানে দিকে আছে। আহ আরে ভাই কোথায় আসতেছে ভাই, হ্যাঁ বুঝে গেছে ও ভাই আমার পিছে আছে। তো দেখো একটু, ভাই এখানে তো সিরিয়াস ব্যাপারে, কোথায় যাচ্ছি কিনা ভাই এটাই বুঝতেছি না আমি। তো ওই ওই ঘরের মধ্যে তিনটা আছে, তিনটা নিতে হলে আমাকে চাবি খুঁজতে হবে। চাবি খোঁজার দরকার নেই ভাই, এমনিতেই মেলা আছে, তো খোঁজাখুঁজির মধ্যে নাই। তো খোঁজাখুঁজি করতে গেলে আমি শেষ হয়ে যাবো এক সময়। তো চোখটা, হ্যাঁ ওদের চোখ আসলে নিতে মনে আছে, যাই হোক ওটার পয়েন্ট নিলে হবে। আ আবার পিছ, ওরে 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 ভাই, আরে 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 ভাই, এটা এইটা ছিল ভাই, সামনে ওটা বেজে পড়ছে রে ভাই, এটা আমি খেয়াল করিনি সামনে ওটা ছিল ভাই, বুঝলাম না সামনে ওটা কোথায় থেকে চলে আসলো ভাই, ওখানে আমি আটকেছি। তো যাই হোক আজকে এই পর্যন্ত ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।